সাদিয়া, হাসপাতাল থেকে ছাড়া পেলেই আমি তোমাকে বিয়ে করব।
তপু, আমি তোমাকে ভালোবাসি।
বাবু, আপনি এই বয়সে বিরিয়ানি খেতে পারবেন না।
আমার বাবা এক লাখ টাকায় এই কেবিন ভাড়া করেছেন, আমি যা খুশি। হেই ডাক্তার, আমার গার্লফ্রেন্ড কোন কেবিনে জন্ম হয়েছে? ঠিকানা দে, না হলে আমি তোমাকে ঘুষি মারবো।
বাবা, আপনি কমোডে বসে আছেন কেন?
আমি সবসময় ডায়াপার পরতে পছন্দ করি না, তাই কাজ সারার জন্য একটি কমোড লাগিয়েছি।
আমাদের বিবাহের বয়স কমপক্ষে দুই মাস হতে হবে। আমরা সবাই বিয়ে করতে চাই, আমাদের দাবি মানুন।
শিশু, তুমি এটা দিয়ে কি করবে?
হাসপাতালের নার্স আমাকে খোঁচা দিতে আসছে, তার আগে আমি প্রস্তুত, আমি তাকে খোঁচা দেব। ডাক্তার, আমি কখন বড় হব? আমাকে বড় কর, আমি এভাবে শুয়ে থাকতে পছন্দ করি না।
সোনা, কেমন আছো? পৃথিবীতে এসে কেমন লাগছে তোমার?
চুপ কর বদমাশ, বড় হতে দাও, তারপর ইন্টারভিউ দেব। দিলরুবা, তুমি আমার ভালোবাসা। আমি তোমাকে আমাদের মধুচন্দ্রিমার জন্য আমেরিকায় নিয়ে যাব আর আমরা কাপল ভ্লগ করব।
নাদিয়া, তুমি আমার ভালোবাসা। আমি তোমাকে আমেরিকায় নিয়ে যাব আমাদের মধুচন্দ্রিমা জন্য এবং আমরা যুগল ভ্লগ করব।
এই ডাক্তার, তোর সব নার্স কোথায়? আমি তো মলত্যাগ করে ফেলেছি, আমার ডায়াপার পাল্টে দে, না হলে আমি তো।